আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকদিন পরে আজকে নিয়ে আসলাম আর একটি এইচপি এলিট বুকের ল্যাপটপ। তো আমি এটাতে আজকে পাবেন আজকে বিশেষ বিশেষ উপহার আছে, তো আমার ফুল ভিডিওটা দেখুন, তাইলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero core i five core i G two. এটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার সাথে পাবেন আপনি ইলেভেন প্রো। আপনারা সাথে পাবেন কিছু ফ্রি, আপনাদের এটির সাথে ফ্রি গিফট আছে, যেমন পাওয়ার কেবল, একটু ওয়্যারলেস মাউস, তার ছাড়া মাউস এবং সুন্দর একটি ব্যাকপ্যাক। সো বন্ধুরা, আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা পাচ্ছেন এটা একটি, এগুলো পাচ্ছেন আপনারা ফ্রি গিফট সাথে। আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, আমরা cash on delivery করে দেবো আমরা। আর যদি কেউ যদি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Kuala Lumpur Bukit Bintang MB plaza সাততলা। সো বন্ধুরা, আপনাদের সাথে আমাদের সাথে আরও কিছু স্পেশাল যে অফারগুলো আছে, এটি হচ্ছে আপনারা যারা আমাদের আমার চ্যানেলটা থেকে অর্ডার করবেন তাদের জন্য আপনারা পাবেন, আপনারা পার্সেল চার্জ ফ্রি পাবেন। এবং কি যারা আমাদের দোকানে আসবেন, আমার ভিডিও দেখে যারা দোকানে আসে আমার নাম বলবেন, তাদের জন্য দশ টাকা ক্যাশব্যাক পাবেন। সো বন্ধুরা, আর দেরি না করে সুন্দর একটি অপরচুনিটি পাবেন আমার আপনাদের থেকে। এবং কি আপনারা এই ল্যাপটপটিতে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, এবং কি আপনারা এক বছর ওয়ারেন্টির সাথে পাচ্ছেন। এবং কি আপনারা দেখুন, এটা হচ্ছে কোর I five, লোগোটা একটু দেখুন, খুব সুন্দর। আপনারা দেখেন একটু স্লিম, খুব সুন্দর একটা বডি, এত সুন্দর একটা বডি দেখুন, এবং একদম look like new, fresh new body. এটা হচ্ছে রিপাবলিশ প্রোডাক্ট, আপনারা কেউ আবার নতুন ভাববেন, এটা হচ্ছে রিপাবলিশ প্রোডাক্ট। আপনারা এটা দেখেন একদম ফ্রেশ মডেলের, আপনারা দেখলে বুঝতে পারবেন, মনে হবে যেন এটা একটা নতুন মডেলের। সো বন্ধুরা, আপনারা যারা দেশে যাবেন, যারা দেশে নিতে চান, এটাতে আপনার গ্রাফিক্সের কাজ করতে পারবে, ফটোশপ, ইলাস্ট্রেটর, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান তারাও এটাতে সব কিছু করতে পারবেন। সো বন্ধুরা, আপনাদের জন্য সুন্দর একটি ল্যাপটপ যদি নিতে চান বাংলাদেশে, তাদের জন্য আর দেরি না করে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন এবং আমাদের অফিসিয়াল নাম্বারে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।